বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি এই যে রান্না করব শুটকি। এই যে শুটকি ফ্যামিলি আমরা, এখানে শুটকি আছে, ফেওয়া শুটকি, আলু, বেগুন, আর এই যে দেখো একটা, এটা দেখো না খাইছো, দেখো আলুটার অবস্থা কি। এই আলুটার নাম কি বলো? তো এই আলুটার নাম আমি বইলা দেই, এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে আজকে আমি সবজি দিয়ে শুটকি রান্না করব। অনেক টেস্টি হয়, ভালো লাগে। তো আমি আজকে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তা আমার সাথে আর লাইক কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না। তো থাকো আমার সাথে, দেখো আমি কি কি করি। তো এই যে এখানে আছে মিষ্টি আলু, আর হইলো এখানে আছে নতুন আলু। আমি নতুন আলুটাও অল্প করে দিব, আর দিব সিম সাথে, খুবই ভালো লাগবো এই সবজিগুলো দিয়ে। আর দিব না হইলো কি জানি এই ইয়া মূলা, মূলাটা খাইতে ভালো লাগবো না, একটু গন্ধ হইব, তো বাচ্চারা খাইবো না। তো এই তো আমি এখন এগুলা দিয়ে আজকে আমি যে শুটকি, এই শুটকিটা রান্না করব। এটা হলো ফেউয়া শুটকি। এই শুটকিটা খুবই ভালো লাগে, তো তোমরা সবাই খাও জানি, আর আমার কাছেও ভালো লাগে। আর এই যে নতুন আলু দিয়ে কেউ এখন তোর এই শুটকি দিয়ে খাও নাই, তাই এই যে নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই যে তো একদিন তোমরা এরকম করে রান্না করে দেখবা। তাহলে আসো বন্ধুরা, কিভাবে রান্না করলে ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকো। হাসির শুরু কি। তো বন্ধুরা, এই যে আমি বেগুনগুলো কেটে নিব। তো আমি এই যে গোল এই আলুগুলো, নতুন আলুগুলো সুন্দর করে কুটে নেব। তো এই যে আমি এখন নতুন আলুটা নিব, এটা ভালো করে ছিলে নিব। এই আলুটা দিয়ে কি এই যে শুটকি রান্না করলে খুবই মজা লাগে, আর একটু মিষ্টি মিষ্টি লাগে না, খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা কেউ খাইছো নাকি আমি জানি না, কিন্তু একটু কমেন্ট হয়ে জানাইও।
এই তো। তো এটাও আমি এইভাবে কেটে নিব। যে মিষ্টি আলুটা, আলুটা অনেক গজগজ করে। তো এই যে আলুর সাথে আমি একসাথেই নিব। তো এই যে এখানে আমি ফুলকপিগুলো সিদ্ধ সিদ্ধ করে নিতেছি। আর ফুলকপিটা কথা বলতে তোমাদের মনে আসলো না। তো এই যে আমি ভাপটা নিতেছি, শুটকির ভিতরে দিয়ে দিব কপিটা। তো এই যে আমি এখানে একটু ফুলকপি নিয়ে নিছি, এই ফুলকপিটাও শুটকির ভিতরে দিয়ে দিব। একটু ভাপটা নিলাম। তো বন্ধুরা তোমাদের দেখাইতে মনে নাই। তো সবজি দিয়ে আর মিষ্টি আলু দিয়ে আর শুটকি দিয়ে এই ইটা রান্না করলে শুটকিটা খুব ভালো লাগে। সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে যে হলুদ মরিচ গুঁড়া আছে, আর এই যে শুটকিগুলো ধুয়ে নিছি, লবণ, আর এই যে এখানে কফিগুলো ভাপদা নিছি, তো কফিটাও দিয়ে দিব। এই তো সব কিছু এখানে রেডি আছে। তো এই যে বন্ধুরা আমি শুটকি রান্নার লেগা এই যে কড়াইটা বসাই দিছি, পানিটা শুকিয়ে গেলে আমি দিয়ে দিব তেল। এই যে এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম হইলো রসুন, আর একটু দিব পেঁয়াজ। তো আমি এই পেঁয়াজগুলো আর একটু লাল করে নিব। তো বন্ধুরা আমি তেলের ভিতরে শুটকিটা দিয়ে দিব, কাঁটাটা ছাড়ানোর লেগা। কাঁটাটা ফালাই লইলে বেশিরভাগ ভালো হয়, নাইলে মনে করো কাটা কাটা হয়ে গেলে শুটকি খাইতেও সমস্যা। এই যে কাঁটাটা আমি ছাড়াই নিব। তো আমি একটু পানি দিয়ে নেবো দিকে। তো এই যে বন্ধুরা দেখো আমি যে কাঁটাটা উঠে ফেলাইছি। তো এই তো আমার এখন এটা হয়ে গেছে গা শুটকিটা। তো আমি এইদিকে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়ার গুঁড়াটা, লবণ। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এই শুটকি রান্নার লেগে আমি বেশি মশলা দিব না। তো এটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব, মিষ্টি আলু আর এই যে গোল আলু। তো আমি আলুটা, দোনোটা আলু একসাথে কষিয়া তারপরে আমি দিয়ে দিব, ফুলকপি দিয়ে দিব, এটা কষানো হইলে। তো এই যে আলুগুলো খুব সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আজকে কথা খালি বাজতাছে আমার মুখে। আমি যেদিকে দিয়ে দিব ফুলকপি, সিম, আলু। কপিগুলো দিয়ে দিব। আর এটার ভিতর কোনো পানি দিব না, এমনি ওই হয়ে যাবো গা। তো আমি এখন একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো শুটকিতে কতগুলো পানি উঠে গেছে, বেশ পানি দিলে এই যে লেটকা লেটকা হয়ে যাবো গা, তাই পানি বেশি দিব না, এই পানিতে শুটকিটা হয়ে যাব। শুটকির থেকে এমন একটা গন্ধ বেরিয়েছে, খুবই ভালো লাগতেছে। আর 5 মিনিট। তো এই তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে।
আমার রান্নাটা হয়ে গেছে। মিষ্টি আলু সবজি দিয়ে রান্না করছি, তো কীরকম হয়েছে কমেন্টে জানায়ও। তো এই তো আমি এখন খাবো ভাত, তোমাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা, আমি শুটকি রান্না করছি, এখন খাবো, দেখবো কিরকম হয়েছে। শুটকিটা দেখেই ভালো লাগতাছে, অনেক বাতাস। দেখো কতটা সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব মজা লাগতেছে। মিষ্টি আলু দিয়ে শুটকি রান্না করা, সবজি দিয়ে। আলহামদুলিল্লাহ, খুবই মজা।